সাজাদ ভাই, আমির টাইলস মার্কেটে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
এটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভাড়ারুল চৌরাস্তা, গাজীপুর।
আচ্ছা, হুম, মূলত ওই দিক থেকে শুরু করে এ পর্যন্ত সব আপনাদের দোকান, আপনাদের জায়গার উপরে আপনাদের দোকান।
জি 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 জি, সব আমাদের। জি, আমাদের শোরুমে, আমার নিজের জায়গায়।
মূলত কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
ভাই এখানে আপনি সবই পাবেন, হার্ডওয়্যার থেকে একটা বাড়ি তৈরি করতে যা যা সরঞ্জাম লাগে তাই সবই পাবেন।
হুম, মানে জমি থাকলে বাড়ি তৈরি করা যা যা দরকার সব পাওয়া যাবে।
জি, বাড়ি তৈরি আমরা করে দিই, আমরা বাড়ি তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যারা আপনারা ভিডিওটা দেখতেছেন পুরোটা দেখবেন। আজকে ভিডিওতে আমরা টাইলস দেখাবো। এখানে মার্বেল টাইলস রয়েছে, আবার অ্যামো টাইলস রয়েছে। জাস্ট আপনারা পুরো ভিডিও দেখবেন। এই পাশে সব কি রয়েছে ভাই?
বা এইগুলো সব চায়না টাইলস, ওয়াল টাইলস, বারো চব্বিশ।
আচ্ছা আচ্ছা, বারো চব্বিশ ওয়াল টাইলস।
জি জি জি
এগুলো কিন্তু রং এরকমই থাকবে না ভাই? কালার স্ক্র্যাচ পড়বে না?
জি ভাই, এগুলা এমনই থাকবে যে কখনো স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে কি?
এর নিকেলগুলা গ্যারান্টি সহ, নিকেলগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, পাথরের।
এই যে দেখছেন কত নিকেল করা, এগুলো সব চায়না ভাই, পাথর বডি। জি, পাথর বডি। এগুলা বর্ডার, এগুলা চার বাই চব্বিশ সাইজ, এগুলা বারো চব্বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো এখানে যা দেখতেছি টাইলস, দেখেন China tiles.
জি, সব এগুলো China tiles, China tiles. আর এগুলো সিনারি।
আর এগুলো ভাই সিনারি।
জি, এগুলো হচ্ছে সিনারি, যে বাড়ির বাসার গেটের সামনে, দেন আপনার মসজিদের গেটের সামনে যে এগুলো ব্যবহৃত হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে সেল করেন ভাই?
এগুলা ভাই আপনি সেল করি সেট হিসাবে।
সেট।
এগুলা একটা বারো চব্বিশ সাইজ, বারো বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, দুই সেট, দুই দুই পিস এক সেট।
হুম, কত টাকা ভাই?
বা এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থেকে শুরু।
জি
যারা নিতে চান এখানে বিভিন্ন রেঞ্জের রয়েছে, ভাইকে ফোন দিবেন, ভাই আপনাকে সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবে।
জি জি ভাই, হ্যাঁ, সবই শেলটেকের, যেগুলো সবই শেলটেকের।
তার পাশে ভাই শেলটেকের, ভাই এগুলো সবই শেলটেকের? সবই শেলটেকের। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই শেলটেক কি বাংলাদেশি?
জি, এগুলো বাংলাদেশ, এটা এটা তো খুব পুরাতন একটা বিল্ডার্স, শেলটেক বিল্ডার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট পড়ে ভাই?
ভাই যেগুলো আট বারো, ওইগুলো আপনি স্কোয়ার ফিট পড়বে হচ্ছে গিয়ে তিরিশ টাকা করে।
হ্যাঁ,
জি, মাত্র তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা আমির টাইলস মার্কেট থেকে এ ধরনের শেলটেকের মাল নিতে পারবেন।
জি
যারা নিতে চান শেয়ার করে আসেন। সর্বনিম্ন ভাই আপনার প্রতিষ্ঠানে কেন আসবে?
জি
ঢাকার ভিতরে কত প্রতিষ্ঠান রয়েছে, ঢাকার বাইরে কত প্রতিষ্ঠান রয়েছে, আপনার এই গাজীপুরে কেন আসবে বলেন তো ভাই?
ভাই, আমরা একটা, আমাদের এখানে আসলে আপনি মানে এটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান ভাই।
হ্যাঁ,
সানফ্লাওয়ার হচ্ছে এমন একটা গ্রুপ, মানে এটা আমরা গত পঁচিশ বছর যাবত এটার সার্ভিস দিচ্ছি।
আচ্ছা, হুম হুম হুম, মানে এক স্থান থেকে সকল মাল পেয়ে যাবেন,
হ্যাঁ, আমাদের এখানে যে আমরা একটা ব্র্যান্ড, আর এখানে আপনি আসলে কোথাও আর যেতে হবে না। একটা বাড়ির যত বাড়ি করতে যত সরঞ্জাম লাগে, যা লাগে সব পেয়ে যাবেন এখানে।
এক জায়গা থেকে সব মাল পেয়ে যাবেন। হুম, নিচে কি ভাই?
নিচে এগুলো আট বারো চার্জ, যে একই টাইলস, একই টাইলস।
সিরামিক্স। আচ্ছা আচ্ছা,
এখানে মোনালিসা টাইলস আছে, মার্কোপোলো আছে, বিএইচএল আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
জি, এগুলো আপনি দিচ্ছি কোনোটা আঠাশ টাকা, কোনোটা তিরিশ টাকা, কোনোটা পঁয়ত্রিশ টাকা, এমন আর কি।
আঠাশ টাকা, তিরিশ টাকা। আর এগুলো
জি, এগুলা ভাই চব্বিশ চব্বিশ টাইলস, ফ্লোর টাইলস। হ্যাঁ, যেমন ধরেন এই যে এটা, এই যে মার্বেল শেড, মানে এটা লাগাইলে অনেকেই মার্বেলের বাজেট থাকে না, এটা লাগাইলে মনে হবে মার্বেল লাগাচ্ছে না, ভার্মেরা ফুল বডি পাথর বডি, ফুল বডি পাথর।
চব্বিশ ফ্লোর প্রাইস। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙবে না? আচ্ছা আচ্ছা, পাথর।
জি, পাথর বডি। হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে।
জি, বিভিন্ন কালার আছে।
আপনারা বাংলাদেশে যত মডেল কালার আছে সব কালারই পেয়ে যাবেন।
জি, সব পাবেন।
আচ্ছা,
জি, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, জি জি, এটা নিতে পারবেন পঁচাশি টাকা করে স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে ভাই? পঁচাশি টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন রেটের রয়েছে।
জি, আমাদের কাছে সর্বনিম্ন আছে ছেষট্টি টাকা স্কোয়ার ফিট। জি, চব্বিশ চব্বিশ বাংলাদেশের ভিতর কেউ দিতে পারবে না।
ছেষট্টি টাকা স্কোয়ার ফিট না ভাই? আচ্ছা, এর কি পাথরের নাকি এটা?
জি, এগুলা সব চায়না ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে নতুন একটা মাল,
হুম হুম,
সব পাথর বডি, সব পাথর বডি, এগুলো সব চায়না ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, চলো, হুম হুম হুম,
জি, multi colour, multi colour golden shade আছে দেখেন, গোল্ডেন শেড আছে।
ওকে। কত করে পড়ে ভাই এটা? কত করে পড়ে?
এটা পরে দেড়শো টাকা স্কোয়ার।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
জি
আর এই যে এগুলো তো বিভিন্ন স্থানে ব্যবহার করে, এগুলো কেমন দাম পড়ে?
জি, এটা হচ্ছে গিয়ে কার্পেট।
কার্পেট।
হ্যাঁ, এগুলো থ্রি ডি কার্পেট, এগুলো মাত্র চার পিসের ছয় হাজার টাকা করে পাবেন, ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চার পিস ছয় হাজার, এক দুই তিন চার, চার পিস ছয় হাজার টাকা।
জি জি, আর আরেকটা আছে রেডিয়াম, এই যে যেমন ধরুন এটা ছয় পিসের রেডিয়াম, এটা পড়বে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, রাইতের লাক্সারি।
হুম হুম, সাড়ে আট হাজার টাকা। জাস্ট আমরা কিছু আইডিয়া শেয়ার করতেছি ভাই।
জি
ভাইয়ের প্রতিষ্ঠানে আমি এক স্থানে বসে সকল মালামাল পেয়ে যাবেন আপনারা, সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন।
জি
যেমন ভাইয়ের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন না ভাই?
জি জি, এই বেসিন।
এগুলো আইডিয়া আছে আপনাদের?
জি জি, এগুলোর খরচ আপনার পড়বে এগারো হাজার টাকা।
আপনার কেমন কেমন খরচ পড়ে এগুলো পুরা সেট আপ?
জি, পুরা সেট আপ, একেবারে ফুল সেট, জি, ফিটিংস সহ।
আচ্ছা, হুম, তার পাশে ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন রাজকীয় একটা আইটেম দেখেন, পুরোটাই পাথরের ভাই, পুরোটাই পাথরের এই আইটেমটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
জি, পুরোটা পাথরের, পুরোটা পাথরের। জি,
কত টাকার ভিতরে ভাই?
এটা আপনি নিতে পারবেন আঠাইশ হাজার টাকায়, ফিটিংস সহ, একবার অল ফিটিংস।
আঠাশ হাজার টাকা ফিটিং।
এই যে একটা পিলার কোক আছে এই জায়গায়, এটা মার্বেলের,
হুম হুম হুম, এটা তো ভাই আজীবন মনে হয় ভাই, এটা তো হওয়ার কিছু নাই, লাইফ গ্যারান্টি যতদিন আপনার বাড়ি আছে ভাই।
এটা লাইফ গ্যারান্টি, হওয়ার কিচ্ছু হওয়ার নাই। জি জি, রং কস্ট আছে।
এদিকে দেখেন একটু আইডিয়া শেয়ার করেন তো ভাই, এগুলো এগুলো আপনার আইডিয়া আছে ভাই?
জি জি, এই যে এগুলা হচ্ছে আপনার, এই বেসিনগুলো পড়বে আপনার, এই বেসিনগুলো পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
বলেন তো ভাই। এগুলো এত সুন্দর বেসিন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
যে বেসিন একই পঁচিশশো টাকায়।
এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এগুলো ভাই বাড়ি কিনতে গেলে আপনার তিন হাজার টাকার নিচে পাবেন না, পাঁচশো টাকা কম পাবেন ইনশাল্লাহ।
পাঁচশো টাকা কম পাবে। আর এই বড়গুলো ভাই
এগুলো বড়গুলো আপনি নিতে পারবেন উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা।
জি, এই যে কালারটা দেখছেন?
আসলে এটা আমার প্রথম ভিডিও তো, মানে আমি আসলে আইডিয়া নাই যে এগুলো এত কমে বিক্রি হয়।
না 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 ভাই, এটা কমই।
এগুলো গাজীপুরের ভিতরে এত কম দামে পাওয়া যাচ্ছে সব জায়গায়।
জি ভাই, আমরাই পারবো দিতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গ্লোরি ব্র্যান্ডের না ভাই?
জি জি, গ্লোরি ব্র্যান্ড আছে, এক্সিলেন্ট আছে, দুইটা ব্র্যান্ড আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
যে এগুলো হচ্ছে গিয়ে টপ, টপ বেসিন।
হুম হুম হুম, আচ্ছা, তার পাশে তার পাশে এগুলো ভাই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি, টপ বেসিন, এগুলো মাত্র তিন হাজার টাকা করে। একই, জি, অনেক অনেক। এগুলো জাস্ট ডিসপ্লে আমাদের, আমাদের মাল আছে গোডাউনে, অভাব নেই, এভেলেবল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো খুব সুন্দর লাগে ভাই। এগুলো কত করে ভাই?
জি, এগুলো আপনি নিতে পারবেন উনচল্লিশশো টাকা করে, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা। তারপরে ভাইয়ের কাছে কিন্তু বাথটাব রয়েছে দেখেন, অসংখ্য ব্রাঞ্চের বাথটাব রয়েছে।
জি, সব সব হাই কমন বা এগুলা হচ্ছে মার্বেল, মার্বেল সব প্রাকৃতিক জিনিস।
আর এগুলো কি দেওয়ালের? হুম হুম, বলেন।
এই যেমন ধরুন যে এটা গ্রিন মার্বেল, থিকনেস আঠারো এম এম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব প্রাকৃতিক পাথর দিয়ে কেটে বানাইছে,
জি, সব প্রাকৃতিক, পাথরে, পাথর দিয়ে না, এটা পাথরটাই আমরা ইম্পোর্ট করি, আমরা নিজের সরাসরি ইম্পোর্ট, আমরা ইম্পোর্ট করি, এটাকে কাটি, কাইটা দেন এটা পলিশ করে যে এটা বের হয়।
ইম্পোর্ট করে তারপরে কাটার পরে
এনি সাইজ, যে কোনো সাইজ অ্যাভেলেবল কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আপনারা এগুলো নিজেরা তৈরি করেন?
জি না, নিজেরা তৈরি করেন, আমরা নিজেরা ইম্পোর্টার,
মানে ইম্পোর্ট তো করেন এই পাথর,
পাথর ইম্পোর্ট করি, দেন এই যে এটা কাটি আমরা নিজেরা কাইটা বিক্রি করি।
এগুলো নিজেরা কেটে।
জি, এনি শেপ, যে কোনো সাইজ কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
ওকে ভাই, তাহলে যে কোনো সাইজ পাওয়া যাবে না ভাই? এগুলো ছিল মার্বেলের। কত টাকা ভাই এগুলো বলেন তো?
মার্বেল, এগুলো হচ্ছে মার্বেল। এটার স্কোয়ার ফিট হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা।
দুশো পঁয়ষট্টি।
জি, গ্রিন মার্বেল, এটার স্কোয়ার ফিট দুশো পঁয়ষট্টি টাকা।
তার পাশে হুম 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 এগুলো তো আজীবন গ্যারান্টি না ভাই?
এই যে বিভিন্ন মার্বেল আছে। জি, এই যে এটা ইতালিয়ান মার্বেল আছে।
এগুলো কি ওয়ালে লাগায় না ফ্লোরে লাগায়?
না, এগুলো ফ্লোরে লাগায়, মসজিদে মেহরাবে লাগায়, বেসিন টপে লাগায়, কিচেন টপে লাগায়, ঠিক আছে।
বুঝতে পারছি। ইয়েস, ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন।
এগুলো এই যে এখানে দেখতে পারেন আরেকটা নরওয়ের গ্রানাইট আছে, এটাকে বলে ব্লু পাল ডিলাক্স।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা মাত্র পার স্কোয়ার।
ওকে ভাই, এটা তো খুব সুন্দর লাগছে আমার কাছে ভাই।
জি
এবং দেখেন বেসিং সহ, এটা প্লাস্টিকের নাকি?
না না, এটা হচ্ছে পিভিসি বোর্ড।
পিভিসি বোর্ডের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, এই যে পিভিসি বোর্ড, পিভিসি বোর্ডের।
কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এটা মাত্র পরে ভাই সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা পুরা সেট আপ।
সাড়ে সাত হাজার টাকা পুরা সেট আপ।
এই যে পাবেন, সেলফ পাবেন, সাড়ে সাত হাজার টাকা।
পুরা সেট আপ আপনি পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকা। ওকে, পুরা সেট আপ সাড়ে সাত হাজার।
জি
ভাই যান আসাদুল ভাই, মসজিদে কিন্তু এগুলো লাগায় ভাই, একটু আইডিয়া শেয়ার করবেন নাকি?
জি জি ভাই, জি
এই যে এগুলো খুব সুন্দর দেখেন, মক্কা মদিনা এবং দেওয়ালের ওয়ালে লাগায়, গেটে লাগায়, এটা আইডিয়া শেয়ার করেন।
জি ভাই, জি। এগুলো হচ্ছে ভাই আপনার এই যে মক্কা মদিনা, এগুলো কিন্তু রেডিয়াম টাইপ, হ্যাঁ, আপনার জ্বলবে এগুলা ভিতরে, হ্যাঁ, অরিজিনাল চায়না এগুলো, হ্যাঁ, থ্রি ডি প্রিন্টেড।
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি একটু সাইডটা চেঞ্জ করলেই মানে বিভিন্ন ডিফারেন্ট কালার পাবেন, হ্যাঁ, কালার পাবেন।
ওকে,
আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা করে।
সাতাশশো পুরোটা
জি না না, পুরোটা না, সেট আছে, সেট ভাগ করা আর কি।
সেট সেট ভাগ করা।
হ্যাঁ, ওই যে মনে করেন বেশি পিসের সেট হলে একটু দাম বাড়বে, কম সেট একটু কম পিসের সেট হলে একটু দামটা কমবে, এমন আর কি।
ওকে, হুম হুম আচ্ছা, আর ওয়ালের যেটা ডিজাইন মিনার সাত হাজার টাকা পুরোটা।
আর এই মিনারটা পড়বে আপনার সাত হাজার টাকা। জি, আট পিসের একটা মিনার।
এগুলো জ্বলবে না ভাই?
জি জি, জ্বলবে, এগুলো জ্বলবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে ফুল
জি, এই ফুলটা আপনার পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা পড়বে এই ফুলটা, চায়না।
আচ্ছা আচ্ছা, চায়না মালগুলো, এগুলো সবই কিন্তু চায়না রয়েছে।
জি
ওকে ভাই, আসেন ভাই, আপনি উপরে উপরে দেখে আসি, উপরে তো অনেক মাল রয়েছে।
জি,
যারা মালামাল নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই এই টাইলসই পাওয়া যাবে, সিঁড়ি টাইলস?
এটা টাইলস, এটা এটা গ্রানাইট। হ্যাঁ জি, এটা গ্রানাইট।
না রাইট, হ্যাঁ, আচ্ছা
জি, এটাই আমাদের প্রোডাক্ট, এটা নিজস্ব গ্রানাইট।
আচ্ছা,
এটা আপনি যত ব্যবহার করবেন, গ্রানাইটের বিশেষত্ব আপনি যত ব্যবহার করবেন তত গ্লেজ বাড়বে, তত গ্লেজ বাড়বে।
হুম হুম গ্লেজ বাড়বে। আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানের ছিলেন মরহুম হাজী মোহাম্মদ জয়নুল আবেদিন, উনি তো মালিক ছিলেন না?
জি জি, উনি প্রতিষ্ঠাতা সানফ্লাওয়ারের।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ উনি মারা গিয়েছে গত আঠারোই সালের পাঁচই জুন। দোয়া করবেন সবার জন্য।
জি, এই যে মার্বেলের সিঁড়ি,
ওকে ভাই, এগুলো কি হুম এগুলো কিভাবে দাম নির্ধারণ করেন ভাই আপনারা তো?
এটা স্কোয়ার ফিট হিসাবে, এটা স্কোয়ার ফিট হচ্ছে গিয়া দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এটা।
ওকে, তাছাড়া আমি দেখছি মেট্রো রেলে ভাই এটা ব্যবহার করা হয়েছে ভাই।
জি
আচ্ছা দেখেন এখানে কিন্তু আরো রাজকীয় ওয়াল না ভাই?
জি জি
বাহ চমৎকার।
এক প্রতিষ্ঠানে আপনারা সব পেয়ে যাবেন, এক প্রতিষ্ঠানে আসবেন সব পেয়ে যাবেন ভাই। টাইলস দেখাচ্ছিলাম ভাই, আকিজ সিরামিক্স, এটা আইডিয়া শেয়ার করেন।
জি জি ভাই, এই যে দেখেন,
হুম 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 ফুলন না ভাই?
জি জি ফ্লোর, এটা হচ্ছে পাথর বডি, ফুল বডি পাথর, সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার ছিয়াশি টাকা,
তারপরে দেখেন ভাই ছিয়াশি টাকা।
মাত্র মাত্র ছিয়াশি টাকা।
আচ্ছা, আপনার কাছ থেকে ধরেন আমি দুই লাখ টাকার এক লাখ টাকার মাল কিনলে জেলা শহরের তুলনায় তো কম পাবোই, জেলা শহর মানে ঢাকার বাইরে বা গাজীপুরের বাইরে এক লাখ টাকার মাল কিনলে কেমন জিতবো ভাই বলেন তো?
জি জি অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই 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 কম পাবেন, ভালোই জিতবে।
মিনিমাম দশ পনেরো হাজার বিশ হাজার।
হ্যাঁ, এমন জিতবেন অবশ্যই।
আর গাড়ি ভাড়া খরচ?
আপনার গাড়ি ভাড়া খরচ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই, আর ঢাকার ভিতর হলে কোনো কোনো ক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট ফ্রি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ফ্রি ডেলিভারি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব গাড়ির মাধ্যমে পাঠিয়ে দেন না ভাই? আচ্ছা, এটা তো ছিয়াশি টাকা না ভাই?
জি জি মাত্র ছিয়াশি টাকা।
মাত্র ছিয়াশি টাকা স্কোয়ার ফিট। আর এখানে যেগুলো রেখেছেন বড়গুলো?
এই বড়গুলো একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো টাকা আছে, হ্যাঁ একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, এক একটা এক এক প্রাইস আছে।
আচ্ছা, হুম ওকে, হুম হুম আচ্ছা, এটা জায়নামাজ নাকি ভাই?
জি এটা যায় না মাঝ।
আইডিয়া শেয়ার করেন ভাই,
জি এটা এটার প্রাইস পড়বে আপনার একশো তিরিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
এটা কি ভাঙবে না?
না, পাথর বডিতে দেখেন থিকনেসটা কত মোটা, অনেক মোটা থিকনেস।
হুম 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 ওকে ভাই। তারপর এগুলো ভাই
জি জি এগুলা চব্বিশ চব্বিশ।
কি ব্র্যান্ডের ছিল?
জি এগুলো আছে শেলটেক আছে, মনালিসা আছে।
হুম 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 একশো তিরিশ টাকা।
জি না না, এগুলোর প্রাইস আরো কম ভাই, এগুলো চব্বিশ চব্বিশ, এগুলো ফুল বডি পাথর, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনার ছিয়াশি টাকা করে, ছিয়াশি টাকা।
আর এখানে
এগুলো ওয়াল টাইলস, হ্যাঁ এটা আছে বিএইচএল এর ওয়াল টাইলস আছে, এটা ওয়াশরুমের কিচেন আছে, ওয়াশরুম আছে।
হুম
হ্যাঁ এগুলা এটার প্রাইস পড়বে আপনার আটাত্তর টাকা, এগুলার প্রাইস পড়বে চুয়ান্ন টাকা। হ্যাঁ জি এগুলোর প্রাইস পড়বে তিরিশ টাকা, ঠিক আছে।
ষোলো টাকা। ওকে, বিভিন্ন রেটের রয়েছে ভাই, বিভিন্ন রেটের কিন্তু আপনারা।
জি জি এই যে এগুলো আছে চারুর মাল আছে, এগুলোর প্রাইস আপনার পড়বে হচ্ছে গিয়া আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা পড়বে।
জি আশি টাকা। এই যে এগুলোর প্রাইস পড়বে আশি টাকা।
ওকে ওকে ভাই, বিভিন্ন ধরনের কমোড পেয়ে যাবেন।
জি জি হাই কমোড আছে, এই যে এই কমোডটার প্রাইস হচ্ছে কি আপনার, দেখেন এটা হচ্ছে ডাবল ফ্লাশ, হ্যাঁ ফ্লাশটা ডাবল, হ্যাঁ আপনার হাইড্রোলিক সিট কাভার, হ্যাঁ নর্মাল ফ্লাশ।
আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম
আপনার আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
কত টাকা ভাই? ছয় হাজার আটশো টাকা।
জি ছয় হাজার আটশো টাকা।
হুম
এই যে এটা আছে একটা জেড ফ্লাশ, ডাবল ফ্লাশ, এটা জেড ফ্লাশ প্লাস হাইড্রোলিক, এই যে দেখেন জেড ফ্লাশ, হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, ভাইয়ের কাছে কম দামে বেশি দামে সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন।
এই যে জি এই যে এখানে আরেকটা আছে চায়না
যেমন হুম হুম
জেড ফ্লাশ, এটা খুব পপুলার ভাই, খুব পপুলার, খুব পপুলার।
আচ্ছা আচ্ছা, হুম হুম কেমন দাম পড়ে ভাই এগুলো?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
ওকে, এগুলো রয়েছে, এগুলোর দাম তো
জি, এগুলো প্যান আছে, প্যান আছে, আরেকের প্যান আছে, রোসার প্যান আছে, হ্যাঁ সব ধরনের প্যান আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। রাজকীয় ফ্যানও তো রয়েছে, বাথ বেসিন রয়েছে।
জি, এগুলো বেসিন, রাজুকি basin, commode plus basin set করা আছে, সেট চাইলে সেট নিতে পারবেন।
সেট কেমন খরচ হতে পারে?
আপনার সেট নিলে খরচ পড়বে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রাজকীয় না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে এগুলো রান্না বান্না করার জন্য এরকম সিঙ্ক পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
জি, এগুলো সিঙ্ক আছে। জি
অসংখ্য আইটেম রয়েছে। এটা আয়না
জি, আর আমাদের নিজস্ব প্রোডাক্ট মার্বেলের কাস্টমাইজ করে বানানো, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনোভাবে শুধু ডিজাইন দিবে, আমরা বানায় বানায় দিব।
মার্বেলের। আচ্ছা আচ্ছা, কেমন খরচ পড়ে ভাই?
আপনার খরচ পড়বে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ওটা ডিপেন্ড করে আর কি কাস্টমারের কোন ধরনের মার্বেল চাচ্ছে কিংবা গ্রানাইট চাচ্ছে, ওইরকম আর কি।
চল্লিশ। আচ্ছা আচ্ছা, হুম, ওকে। তার পাশে ভাই আয়না সহ পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে মার্বেলেরই ফ্রেম থাকবে, আয়না থাকবে, একটা কর্নার সেলফ থাকবে মার্বেলের।
আচ্ছা, হুম হুম। আয়নাকে আলাদা আলাদা কিনতে পারবে?
জি জি, আলাদা চাইলে আলাদা কিনতে পারবেন।
যেমন ওই উপরে আয়নাটা কেমন দাম ভাই?
জি, কোনটা এটা?
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা।
জি, আর এই এই সেট আপটা আপনার পড়বে এগারো হাজার টাকা পুরা সেট আপটা।
আর এখানে পুরো সেট আপ, পুরো সেট আপ পাথরের না ভাই?
জি জি জি, এই যে এটা আছে পাথরের বেসিন, হ্যাঁ এটা পর্তুগালের মার্বেল।
আচ্ছা, তার পাশে দেখেন এটা সুন্দর ভাই, পাথরের। ভাই এগুলো তো আজীবনে কিছু হবে না, বাড়ি ঘর যতদিন থাকবে সমস্যা তো আর কিছু না, না ভাই?
না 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 ভাই, এগুলো না না ভাই, এগুলো কিছু না, এটা পিভিসি বোর্ড, পিভিসি বোর্ড, হ্যাঁ থ্রি ফোর দেওয়া।
আচ্ছা, পিভিসি বোর্ড দিয়ে করা।
আর এই রংটা আছে না, এটা স্প্রে, গাড়ির রং, গাড়ির স্প্রে রং।
হুম হুম হুম। কত টাকা পড়ে ভাই পুরোটা সেটা কত টাকা পড়ে?
যে আপনি সেটা পড়লে চোদ্দ হাজার টাকা নিতে পারবেন, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পুরো সেটা। জাস্ট আইডিয়া বন্ধুরা, আপনারা আসেন, ভাইয়ের প্রতিষ্ঠান নাম গাজীপুরে আছে, ভাইয়ের প্রতিষ্ঠান অনেক আছে, এখানে একসাথে অনেকগুলো প্রতিষ্ঠান, আসলে পরে অনেক কিছু পেয়ে যাবেন।
জি জি জি
তার পাশে এই পাশে এটা রয়েছে, এখানে রয়েছে, আবার এখানে দেখেন স্যানিটারি আইটেমও পেয়ে যাবেন না ভাই?
জি জি, সব পাবেন।
স্যানিটারি আইটেম হোলসেল দামে একটু আইডিয়া শেয়ার করে ভাই, যেহেতু আমরা আইডিয়া দিই।
জি
এগুলোকে আইডিয়া আছে আপনার ভাই? এগুলো কত করে পড়ে?
জি, এগুলো আপনি নিতে পারবেন সাড়ে সাতশো টাকা করে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। হুম, ওকে,
এটা নিতে পারবেন আটশো টাকা হলে। যে এটা নিতে পারবেন ছয়শো, এটা পনেরোশো, এটা মিক্সার, শর্ট মিক্সার আর কি, হ্যাঁ এটা পনেরোশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, তারপরে ভাই?
এটা নিতে পারবেন এগারোশো টাকা হলে, এটা মুভিং পিলার।
ওকে, হুম হুম,
যে এটা নিতে পারবেন ষোলোশো টাকা হলে, এটা মুভিং, হ্যাঁ এটা নিতে পারবেন এগারোশো টাকা হলে মুভিং পিলার।
আচ্ছা। আর এখানে কি কি কাজ করে ভাই? একটা দুটো তিনটা চারটা, এগুলো অনেক।
এটা এটা হচ্ছে বাথটব মিক্সার, হ্যাঁ এটা শাওয়ারের জন্য কাজে দিবে যে এটা, হ্যাঁ শাওয়ারের ওপেন প্লাস ক্লোজ করে, এটা শাওয়ারের জন্য।
হুম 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 হুম। আচ্ছা
এই দুইটা হচ্ছে মিক্স করার জন্য, একটা ঠান্ডা পানির, এটা গরম পানি, হ্যাঁ বালতির মধ্যে পানি মিক্স করার জন্য।
আচ্ছা, হুম হুম হুম। পুরা সেট আপ পেয়ে যাবেন ভাইয়ের কাছে, হোলসেল দামে পেয়ে যাবেন।
যে পুরো সেট আপ পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা।
এই পুরা সেট আপ বাইরে কিনতে গেলে লাগলে কত লাগতে পারে?
বাইরে কিনতে গেলে আপনার সাত হাজার টাকার মতো লাগবে, তিন হাজার টাকা।
আপনার কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা। আবার এই একটা আইটেম ভাই, এগুলো কত করে পড়ে ভাই?
জি, এগুলো পড়বে যেটা চায়না ওটা পড়বে তিনশো টাকা, আর যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট ওইগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে।
হুম, এত কম দামে আইটেম আসলে আমার আইডিয়া ছিল না ভাই।
জি
তারপরে এগুলো ভাই, এগুলো
জি, এটা পড়বে এগারোশো টাকা করে, এটা চোদ্দোশো টাকা।
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেকদিন যাবে না ভাই?
এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম। জি
ওকে, যার নিতে আগ্রহী স্ক্রিনে দ্বারা আমরা ফোন করবেন।
জি, এটা কিন্তু একটা সেট আছে ভাই।
বলেন তো ভাই।
এটা সেটটা হচ্ছে টিস্যু হোল্ডার, brush holder, towel holder, towel ring, soap case plus hanger plus soap dispenser.
হ্যাঁ হ্যাঁ, okay, পুরো সেট আপ। হুম হুম হুম, সেট কত টাকা? পুরো সেট, পুরা সেট তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা হলে সেটটা নিতে পারবেন, পুরো সেট তেত্রিশশো টাকা হলে।
ওকে, ধন্যবাদ সাদাত ভাই।
জি
পরবর্তীতে দেখা হবে। যারা মাল নিতে আগ্রহী, যারা নিতে চান, আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন,
জি জি, ওই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, আমাদের ফোন দিবেন, অবশ্যই ভিডিও কল দিবেন, দেখবেন, যাচাই করবেন, দেন অর্ডার করবেন।
আর দেখে দেখে নেবেন। ওকে ভাই।
জি।